চোখে পড়ার মতো, যা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শুধু লোকে লোকাকার। আর প্যান্ডেল সজ্জা থেকে একেবারে রাস উৎসবের প্রতিচ্ছবি সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে। দেখুন কত সুন্দর এখানকার পরিবেশ, এখানকার প্যান্ডেল কত সুন্দর করেছে, আর এত সুন্দর লাগছে কি বলবো আপনাদেরকে। দেখুন একের পর এক আপনাদেরকেই এখানকার এগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি ইউটিউবের মাধ্যমে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর সাইট সিনগুলো করেছে চোখে পড়বার মতো। আর সব থেকে বড় কথা, এখানকার মানুষ কিন্তু লাইন ধরে ধৈর্য ধরে দেখছে, লাইন দিয়ে, মানে কোনো রকম অসুবিধাই হচ্ছে না মানুষের। একদিক দিয়ে মানুষ ঢুকছে, একদিক দিয়ে মানুষ বেরোচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন মানুষ কত সুন্দরভাবে দেখছে, আর প্রচন্ড ভিড় হয়েছে এই রাস উৎসবকে কেন্দ্র করে। Howrah জেলার দক্ষিণ প্রান্তে 58 গেটে প্রতি বছর এই শীতকালে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আমরা অনেকেই জানি, যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন, বা পরের বারে এখনো চলছে, অবশ্যই আসতে পারেন এই মুহূর্তে। যারা এবছর আসতে পারবেন না বলে মনে করছেন, পরের বছর অবশ্যই আসবেন। কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। হ্যাঁ, আপনাদের বলাই হলো না, এটা এবারে উদ্বোধন করেছে রাজ্যের মন্ত্রী পুলক রায়। এবারে হচ্ছে এদের থিম কদম গাছে দুলছে কানায়। সত্যি অসাধারণ, অপূর্ব এক দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরে খুব ভালো লাগলো। আর ঠাকুর মশাইকে এত সুন্দর লাগছে, ইনি সবাইকে চন্দ্রমিত্র দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন না কত সুন্দর কারুকার্য, এত সুন্দর লেগেছে। আপনারাও আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও ভালো লেগেছে। দেখুন মানুষের ভিড়, দেখুন কত চোখে পড়ার মতো। মানুষের কোনো অসুবিধাই হচ্ছে না, একদিক থেকে আসছে একদিক দিয়ে বেরোচ্ছে, মানে অসাধারণ দৃশ্য। মানে যারা এখনো পর্যন্ত দেখেননি, সরাসরি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন কত ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আসছে। আর সব থেকে বড় মহত্ব, 58 গেটে শুধু এই রাস উৎসবই দেখবেন এটা তো নয়, এর সাথে রয়েছে এর পাশে উল্টো দিকেই রয়েছে 58 গেটের জু, যেখানে সাধারণ মানুষ এসে বাচ্চা থেকে শুরু করে প্রতিদিন এখানে আসে। শুধু সারা বছর, শীতকালে নয়, সারা বছর এই জুয়েতে মানুষের ভিড় করে। আর বিশেষ করে এই সময়টাই রাস উৎসব হয়ে থাকে 58 গেটে। এটা দেখবার জন্য মানুষের একটা দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হয়। দেখুন কত সুন্দর লাইটিং আর কত সুন্দর প্যান্ডেল, মানে অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে মেলাটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারলাম না। মেলাতে এত ভিড় রয়েছে, যেখানে হরেক ধরনের জিনিসপত্র, খাবার জিনিসপত্র সমস্ত কিছুই রয়েছে। মানে এখানে আসলে ওই এক ঘন্টাতে তো মনে হয় কিছুই হবে না, একটু সময় না নিয়ে আসলে মনে হয় যে আর একটু সময় হাতে থাকলে খুব ভালো হতো। সে যাই পারে হোক, তবু আপনাদের দেখাচ্ছি আমরা। দেখুন কত মানুষ আর কারুকার্যগুলো দেখুন, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। এই দৃশ্য একবারে মানে দেখার পরেও মনে হচ্ছে আরেকটু যাই, একটু সময় কাটাই। মানে সব পরিবারে আপনারা আসতে পারেন, এখানে এত সুন্দর পরিবেশ, মানে মন ভালো লাগার মতো, মন ভালো থাকবার মতো একটা জায়গা।
এবারের থিম ছিল কদম গাছে দুলছে কানাই। মানে কত সুন্দর নামটাও একটা থিম। এখন সমস্ত পুজোয় আমরা দেখেছি থিম। হ্যাঁ, বলতে বলতে আপনাদের একটা বাচ্চাদের সিন দেখাই। দেখুন এখানে বাচ্চারা কত সুন্দর আনন্দ উপভোগ করছে এই মেলার মধ্যে। এই সমস্ত খেলনা গাড়িগুলো রয়েছে যেখানে মানুষ ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এসে সাধারণ মানুষ তাদের ইচ্ছা পূরণ একটু ভালো লাগাগুলো দেখাতে পারবে। মানে এত সুন্দর। আমরা আর একটু ফিরে যাই, একেবারে সরাসরি আমরা মণ্ডপ থেকে এখন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এত দেখুন দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে। কদম গাছে দুলছে কানাই। এটা 58 গেট খুড়িগাছি, একেবারে 58 গেটের ব্রিজ রয়েছে, 58টা গেট, তার পাশেই এখানে আপনারা আসলেই দেখতে পাবেন। সরাসরি আপনারা দেখছেন এখন, দেখতে থাকুন সম্পূর্ণটা। কদম গাছে দুলছে কানাই। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই সন্ধ্যায় আজ আপনাদের দেখাচ্ছি রাস উৎসব। Howrah জেলার দক্ষিণ প্রান্ত 58 গেট, 58 গেটের নদীর পাড়ে হয়েছে রাস উৎসব। আর একে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো, যা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শুধু লোকে লোকাকার। আর প্যান্ডেল সজ্জা থেকে একেবারে রাস উৎসবের প্রতিচ্ছবি সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে। দেখুন কত সুন্দর এখানকার পরিবেশ, এখানকার প্যান্ডেল কত সুন্দর করেছে, আর এত সুন্দর লাগছে কি বলবো আপনাদেরকে। দেখুন একের পর এক আপনাদেরকেই এখানকার এগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি ইউটিউবের মাধ্যমে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর সাইট সিনগুলো করেছে চোখে পড়বার মতো। আর সব থেকে বড় কথা, এখানকার মানুষ কিন্তু লাইন ধরে ধৈর্য ধরে দেখছে, লাইন দিয়ে, মানে কোনো রকম অসুবিধাই হচ্ছে না মানুষের। একদিক দিয়ে মানুষ ঢুকছে, একদিক দিয়ে মানুষ বেরোচ্ছে। দেখুন তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মানুষ কত সুন্দরভাবে দেখছে। আর প্রচন্ড ভিড় হয়েছে এই রাস উৎসবকে কেন্দ্র করে Howrah জেলার দক্ষিণ প্রান্তে 58 গেটে। প্রতি বছর এই শীতকালে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আমরা অনেকেই জানি, যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন, বা পরের বারে এখনো চলছে, অবশ্যই আসতে পারেন এই মুহূর্তে। যারা এবছর আসতে পারবেন না বলে মনে করছেন, পরের বছর অবশ্যই আসবেন। কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। হ্যাঁ, আপনাদের বলাই হলো না, এটা এবারে উদ্বোধন করেছে রাজ্যের মন্ত্রী পুলক রায়। এবারে হচ্ছে এদের থিম কদম গাছে দুলছে কানাই। সত্যি অসাধারণ, অপূর্ব এক দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরে খুব ভালো লাগলো। আর ঠাকুর মশাইকে এত সুন্দর লাগছে, ইনি সবাইকে চরণমিত্র দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন না কত সুন্দর কারুকার্য, এত সুন্দর লেগেছে। আপনারাও আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও ভালো লেগেছে। দেখুন মানুষের ভিড় দেখুন কত চোখে পড়ার মতো। মানুষের কোনো অসুবিধাই হচ্ছে না, একদিক থেকে আসছে একদিক দিয়ে বেরোচ্ছে, মানে অসাধারণ দৃশ্য। মানে যারা এখনো পর্যন্ত দেখেননি, সরাসরি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন, কত ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আসছে। আর সব থেকে বড় মহত্ব 58 গেটে শুধু এই রাস উৎসবই দেখবেন এটা তো নয়, এর সাথে রয়েছে এর পাশে উল্টো দিকেই রয়েছে 58 গেটের জু, যেখানে সাধারণ মানুষ এসে বাচ্চা থেকে শুরু করে প্রতিদিন এখানে আসে। শুধু সারা বছর, শীতকালে নয়, সারা বছর এই জুয়েতে মানুষের ভিড় করে। আর বিশেষ করে এই সময়টাই রাস উৎসব হয়ে থাকে 58 গেটে। এটা দেখবার জন্য মানুষের একটা দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হয়। দেখুন কত সুন্দর লাইটিং আর কত সুন্দর প্যান্ডেল, মানে অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে মেলাটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারলাম না। মেলাতে এত ভিড় রয়েছে, যেখানে হরেক ধরনের জিনিসপত্র, খাবার জিনিসপত্র সমস্ত কিছুই রয়েছে। মানে এখানে আসলে ওই এক ঘন্টাতে তো মনে হয় কিছুই হবে না, একটু সময় না নিয়ে আসলে মনে হয় যে আর একটু সময় হাতে থাকলে খুব ভালো হতো। সে যাই পারে হোক, তবু আপনাদের দেখাচ্ছি আমরা। দেখুন কত মানুষ আর কারুকার্যগুলো দেখুন, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। এই দৃশ্য একবারে মানে দেখার পরেও মনে হচ্ছে আরেকটু যাই, একটু সময় কাটাই। মানে সপরিবারে আপনারা আসতে পারেন, এখানে এত সুন্দর পরিবেশ, মানে মন ভালো লাগার মতো, মন ভালো থাকবার মতো একটা জায়গা। এবারের থিম ছিল কদম গাছে দুলছে কানাই, মানে কত সুন্দর নামটাও একটা থিম। এখন সমস্ত পুজোয় আমরা দেখেছি থিম। বলতে বলতে আপনাদের একটা বাচ্চাদের সিন দেখাই। দেখুন এখানে বাচ্চারা কত সুন্দর আনন্দ উপভোগ করছে এই মেলার মধ্যে। এই সমস্ত খেলনা গাড়িগুলো রয়েছে, যেখানে মানুষ ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এসে সাধারণ মানুষ তাদের ইচ্ছা পূরণ, একটু ভালো লাগাগুলো দেখাতে পারবে। মানে এত সুন্দর। আমরা আর একটু ফিরে যাই, একেবারে সরাসরি আমরা মণ্ডপ থেকে এখন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এত দেখুন দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে। কদম গাছে দুলছে কানাই। এটা 58 গেট খুড়িগাছি, একেবারে 58 গেটের ব্রিজ রয়েছে, 58টা গেট, তার পাশেই এখানে আপনারা আসলেই দেখতে পাবেন। সরাসরি আপনারা দেখছেন এখন, দেখতে থাকুন সম্পূর্ণটা। কদম গাছে দুলছে কানাই। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই সন্ধ্যায় আজ আপনাদের দেখাচ্ছি রাস উৎসব, Howrah জেলার দক্ষিণ প্রান্ত 58 গেট। 58 গেটের নদীর পাড়ে হয়েছে রাস উৎসব। আর একে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো, যা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শুধু লোকে লোকাকার। আর প্যান্ডেল সজ্জা থেকে একেবারে রাস উৎসবের প্রতিচ্ছবি সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে। দেখুন কত সুন্দর এখানকার পরিবেশ, এখানকার প্যান্ডেল কত সুন্দর করেছে, আর এত সুন্দর লাগছে কি বলবো আপনাদেরকে। দেখুন একের পর এক আপনাদেরকেই এখানকার এগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি ইউটিউবের মাধ্যমে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর সাইট সিনগুলো করেছে চোখে পড়বার মতো। আর সব থেকে বড় কথা, এখানকার মানুষ কিন্তু লাইন ধরে ধৈর্য ধরে দেখছে, লাইন দিয়ে, মানে কোনো রকম অসুবিধাই হচ্ছে না মানুষের। একদিক দিয়ে মানুষ ঢুকছে, একদিক দিয়ে মানুষ বেরোচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন মানুষ কত সুন্দরভাবে দেখছে, আর প্রচন্ড ভিড় হয়েছে এই রাস উৎসবকে কেন্দ্র করে Howrah জেলার দক্ষিণ প্রান্তে 58 গেটে প্রতি বছর এই শীতকালে এই অনুষ্ঠানটা হয়ে থাকে, আমরা অনেকেই জানি, যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন, বা পরের বারে এখনো চলছে, অবশ্যই আসতে পারেন এই মুহূর্তে। যারা এবছর আসতে পারবেন না বলে মনে করছেন, পরের বছর অবশ্যই আসবেন। কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। হ্যাঁ, আপনাদের বলাই হলো না, এটা এবারে উদ্বোধন করেছে রাজ্যের মন্ত্রী পুলক রায়। এবারে হচ্ছে এদের থিম কদম গাছে দুলছে কানাই। সত্যি অসাধারণ, অপূর্ব এক দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরে খুব ভালো লাগলো। আর ঠাকুর মশাইকে এত সুন্দর লাগছে, ইনি সবাইকে চন্দ্রমিত্র দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন না কত সুন্দর কারুকার্য, এত সুন্দর লেগেছে। আপনারাও আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও ভালো লেগেছে। দেখুন মানুষের ভিড় দেখুন কত, চোখে পড়ার মতো। মানুষের কোনো অসুবিধাই হচ্ছে না, একদিক থেকে আসছে একদিক দিয়ে বেরোচ্ছে, মানে অসাধারণ দৃশ্য। মানে যারা এখনো পর্যন্ত দেখেননি, সরাসরি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন, কত ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আসছে। আর সব থেকে বড় মহত্ব, 58 গেটে শুধু এই রাস উৎসবই দেখবেন এটা তো নয়, এর সাথে রয়েছে, এর পাশে উল্টো দিকেই রয়েছে 58 গেটের জু, যেখানে সাধারণ মানুষ এসে বাচ্চা থেকে শুরু করে প্রতিদিন এখানে আসে। শুধু সারা বছর, শীতকালে নয়, সারা বছর এই জুয়েতে মানুষের ভিড় করে। আর বিশেষ করে এই সময়টাই রাস উৎসব হয়ে থাকে 58 গেটে। এটা দেখবার জন্য মানুষের একটা দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হয়। দেখুন কত সুন্দর লাইটিং আর কত সুন্দর প্যান্ডেল, মানে অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে মেলাটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারলাম না। মেলাতে এত ভিড় রয়েছে, যেখানে হরেক ধরনের জিনিসপত্র, খাবার জিনিসপত্র সমস্ত কিছুই রয়েছে। মানে এখানে আসলে ওই এক ঘন্টাতে তো মনে হয় কিছুই হবে না, একটু সময় না নিয়ে আসলে মনে হয় যে আর একটু সময় হাতে থাকলে খুব ভালো হতো। সে যাই পারে হোক, তবু আপনাদের দেখাচ্ছি আমরা। দেখুন কত মানুষ আর কারুকার্যগুলো দেখুন, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। এই দৃশ্য একবারে মানে দেখার পরেও মনে হচ্ছে আরেকটু যাই, একটু সময় কাটাই। মানে সপরিবারে আপনারা আসতে পারেন, এখানে এত সুন্দর পরিবেশ, মানে মন ভালো লাগার মতো, মন ভালো থাকবার মতো একটা জায়গা। এবারের থিম ছিল কদম গাছে দুলছে কানাই, মানে কত সুন্দর নামটাও একটা থিম। এখন সমস্ত পুজোয় আমরা দেখেছি থিম। হ্যাঁ, বলতে বলতে আপনাদের একটা বাচ্চাদের সিন দেখাই। দেখুন এখানে বাচ্চারা কত সুন্দর আনন্দ উপভোগ করছে এই মেলার মধ্যে। এই সমস্ত খেলনা গাড়িগুলো রয়েছে, যেখানে মানুষ ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এসে সাধারণ মানুষ তাদের ইচ্ছা পূরণ, একটু ভালো লাগাগুলো দেখাতে পারবে। মানে এত সুন্দর। আমরা আর একটু ফিরে যাই, একেবারে সরাসরি আমরা মণ্ডপ থেকে এখন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এত দেখুন দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে। কদম গাছে দুলছে কানাই। এটা 58 গেট খুড়িগাছি, একেবারে 58 গেটের ব্রিজ রয়েছে, 58টা গেট, তার পাশেই এইখানে আপনারা আসলেই দেখতে পাবেন। সরাসরি আপনারা দেখছেন এখন, দেখতে থাকুন সম্পূর্ণটা।
কদম গাছে দুলছে কানাই। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই সন্ধ্যায় আজ আপনাদের দেখাচ্ছি রাস উৎসব। Howrah জেলার দক্ষিণ প্রান্ত 58 গেট, 58 গেটের নদীর পাড়ে হয়েছে রাস উৎসব। আর একে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো, যা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শুধু লোকে লোকাকার। আর প্যান্ডেল সজ্জা থেকে একেবারে রাস উৎসবের প্রতিচ্ছবি সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে। দেখুন কত সুন্দর এখানকার পরিবেশ, এখানকার প্যান্ডেল কত সুন্দর করেছে, আর এত সুন্দর লাগছে কি বলবো আপনাদেরকে। দেখুন একের পর এক আপনাদেরকেই এখানকার এগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি ইউটিউবের মাধ্যমে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর সাইট সিনগুলো করেছে চোখে পড়বার মতো। আর সব থেকে বড় কথা, এখানকার মানুষ কিন্তু লাইন ধরে ধৈর্য ধরে দেখছে, লাইন দিয়ে, মানে কোনো রকম অসুবিধাই হচ্ছে না মানুষের। একদিক দিয়ে মানুষ ঢুকছে, একদিক দিয়ে মানুষ বেরোচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন মানুষ কত সুন্দরভাবে দেখছে, আর প্রচন্ড ভিড় হয়েছে এই রাস উৎসবকে কেন্দ্র করে। Howrah জেলার দক্ষিণ প্রান্তে 58 গেটে প্রতি বছর এই শীতকালে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আমরা অনেকেই জানি, যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন, বা পরের বারে এখনো চলছে, অবশ্যই আসতে পারেন এই মুহূর্তে। যারা এবছর আসতে পারবেন না বলে মনে করছেন, পরের বছর অবশ্যই আসবেন। কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। হ্যাঁ, আপনাদের বলাই হলো না, এটা এবারে উদ্বোধন করেছে রাজ্যের মন্ত্রী পুলক রায়। এবারে হচ্ছে এদের থিম কদম গাছে দুলছে কানাই। সত্যি অসাধারণ, অপূর্ব এক দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরে খুব ভালো লাগলো। আর ঠাকুর মশাইকে এত সুন্দর লাগছে, ইনি সবাইকে চন্দ্রমিত্র দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন না কত সুন্দর কারুকার্য, এত সুন্দর লেগেছে। আপনারাও আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও ভালো লেগেছে। দেখুন মানুষের ভিড় দেখুন কত চোখে পড়ার মতো, মানুষের কোনো অসুবিধাই হচ্ছে না, একদিক থেকে আসছে একদিক দিয়ে বেরোচ্ছে, মানে অসাধারণ দৃশ্য। মানে যারা এখনো পর্যন্ত দেখেননি, সরাসরি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন, কত ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আসছে। আর সব থেকে বড় মুহূর্ত 58 গেটে শুধু এই রাস উৎসবই দেখবেন এটা তো নয়, এর সাথে রয়েছে এর পাশে উল্টো দিকেই রয়েছে 58 গেটের জু, যেখানে সাধারণ মানুষ এসে বাচ্চা থেকে শুরু করে প্রতিদিন এখানে আসে। শুধু সারা বছর, শীতকালে নয়, সারা বছর এই জুয়েতে মানুষের ভিড় করে। আর বিশেষ করে এই সময়টাই রাস উৎসব হয়ে থাকে 58 গেটে। এটা দেখবার জন্য মানুষের একটা দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হয়। দেখুন কত সুন্দর লাইটিং আর কত সুন্দর প্যান্ডেল, মানে অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে মেলাটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারলাম না। মেলাতে এত ভিড় রয়েছে, যেখানে হরেক ধরনের জিনিসপত্র, খাবার জিনিসপত্র সমস্ত কিছুই রয়েছে। মানে এখানে আসলে ওই এক ঘন্টাতে তো মনে হয় কিছুই হবে না, একটু সময় না নিয়ে আসলে মনে হয় যে আর একটু সময় হাতে থাকলে খুব ভালো হতো। সে যাই পারে হোক, তবু আপনাদের দেখাচ্ছি আমরা। দেখুন কত মানুষ আর কারুকার্যগুলো দেখুন, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। এই দৃশ্য একবারে মানে দেখার পরেও মনে হচ্ছে আরেকটু যাই, একটু সময় কাটাই।
মানে সপরিবারে আপনারা আসতে পারেন, এখানে এত সুন্দর পরিবেশ, মানে মন ভালো লাগার মতো, মন ভালো থাকবার মতো একটা জায়গা। এবারের থিম ছিল কদম গাছে দুলছে কানাই। মানে কত সুন্দর নামটাও একটা থিম। এখন সমস্ত পুজোয় আমরা দেখেছি থিম। হ্যাঁ, বলতে বলতে আপনাদের একটা বাচ্চাদের সিন দেখাই। দেখুন এখানে বাচ্চারা কত সুন্দর আনন্দ উপভোগ করছে এই মেলার মধ্যে। এই সমস্ত খেলনা গাড়িগুলো রয়েছে, যেখানে মানুষ ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এসে সাধারণ মানুষ তাদের ইচ্ছা পূরণ একটু ভালো লাগাগুলো দেখাতে পারবে। মানে এত সুন্দর। আমরা আর একটু ফিরে যাই, একেবারে সরাসরি আমরা মণ্ডপ থেকে এখন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এত দেখুন দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে। কদম গাছে দুলছে কানাই। এটা 58 গেট খুড়িগাছি, একেবারে 58 গেটের ব্রিজ রয়েছে, 58টা গেট, তার পাশেই এইখানে আপনারা আসলেই দেখতে পাবেন। সরাসরি আপনারা দেখছেন এখন, দেখতে থাকুন সম্পূর্ণটা। কদম গাছে দুলছে কানাই। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই সন্ধ্যায় আজ আপনাদের দেখাচ্ছি রাস উৎসব, Howrah জেলার দক্ষিণ প্রান্ত 58 গেট। 58 গেটের নদীর পাড়ে হয়েছে রাস উৎসব। আর একে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো, যা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শুধু লোকে লোকাকার। আর প্যান্ডেল সজ্জা থেকে একেবারে রাজ উৎসবের প্রতিচ্ছবি সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে। দেখুন কত সুন্দর এখানকার পরিবেশ, এখানকার প্যান্ডেল কত সুন্দর করেছে, আর এত সুন্দর লাগছে কি বলবো আপনাদেরকে। দেখুন একের পর এক আপনাদেরকেই এখানকার এগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি ইউটিউবের মাধ্যমে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর সাইট সিনগুলো করেছে চোখে পড়বার মতো। আর সব থেকে বড় কথা, এখানকার মানুষ কিন্তু লাইন ধরে ধৈর্য ধরে দেখছে, লাইন দিয়ে, মানে কোনো রকম অসুবিধাই হচ্ছে না মানুষের। একদিক দিয়ে মানুষ ঢুকছে, একদিক দিয়ে মানুষ বেরোচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন মানুষ কত সুন্দরভাবে দেখছে, আর প্রচন্ড ভিড় হয়েছে এই রাস উৎসবকে কেন্দ্র করে। Howrah জেলার দক্ষিণ প্রান্তে 58 গেটে প্রতি বছর এই শীতকালে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আমরা অনেকেই জানি, যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন, বা পরের বারে এখনো চলছে, অবশ্যই আসতে পারেন এই মুহূর্তে। যারা এবছর আসতে পারবেন না বলে মনে করছেন, পরের বছর অবশ্যই আসবেন। কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। হ্যাঁ, আপনাদের বলাই হলো না, এটা এবারে উদ্বোধন করেছে রাজ্যের মন্ত্রী পুলক রায়। এবারে হচ্ছে এদের থিম কদম গাছে দুলছে কানাই। সত্যি অসাধারণ, অপূর্ব এক দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরে খুব ভালো লাগলো। আর ঠাকুর মশাইকে এত সুন্দর লাগছে, ইনি সবাইকে চরণমিত্র দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন না কত সুন্দর কারুকার্য, এত সুন্দর লেগেছে। আপনারাও আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও ভালো লেগেছে। দেখুন মানুষের ভিড় দেখুন কত চোখে পড়ার মতো, মানুষের কোনো অসুবিধাই হচ্ছে না, একদিক থেকে আসছে একদিক দিয়ে বেরোচ্ছে, মানে অসাধারণ দৃশ্য। মানে যারা এখনো পর্যন্ত দেখেননি সরাসরি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন, কত ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আসছে। আর সব থেকে বড় মহত্ব, 58 গেটে শুধু এই রাস উৎসবই দেখবেন এটা তো নয়, এর সাথে রয়েছে এর পাশে উল্টো দিকেই রয়েছে 58 গেটের জু, যেখানে সাধারণ মানুষ এসে বাচ্চা থেকে শুরু করে প্রতিদিন এখানে আসে, শুধু সারা বছর, শীতকালে নয় সারা বছর এই জুয়েতে মানুষের ভিড় করে। আর বিশেষ করে এই সময়টাই রাস উৎসব হয়ে থাকে 58 গেটে। এটা দেখবার জন্য মানুষের একটা দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হয়। দেখুন কত সুন্দর লাইটিং আর কত সুন্দর প্যান্ডেল, মানে অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে মেলাটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারলাম না। মেলাতে এত ভিড় রয়েছে, যেখানে হরেক ধরনের জিনিসপত্র, খাবার জিনিসপত্র সমস্ত কিছুই রয়েছে। মানে এখানে আসলে ওই এক ঘন্টাতে তো মনে হয় কিছুই হবে না, একটু সময় না নিয়ে আসলে মনে হয় যে আর একটু সময় হাতে থাকলে খুব ভালো হতো। সে যাই পারে হোক, তবু আপনাদের দেখাচ্ছি আমরা। দেখুন কত মানুষ আর কারুকার্যগুলো দেখুন, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। এই দৃশ্য একবারে মানে দেখার পরেও মনে হচ্ছে আরেকটু যাই, একটু সময় কাটাই। মানে সপরিবারে আপনারা আসতে পারেন, এখানে এত সুন্দর পরিবেশ, মানে মন ভালো লাগার মতো, মন ভালো থাকবার মতো একটা জায়গা। এবারের থিম ছিল কদম গাছে দুলছে কানাই, মানে কত সুন্দর নামটাও একটা থিম। এখন সমস্ত পুজোয় আমরা দেখেছি থিম। হ্যাঁ, বলতে বলতে আপনাদের একটা বাচ্চাদের সিন দেখাই। দেখুন এখানে বাচ্চারা কত সুন্দর আনন্দ উপভোগ করছে এই মেলার মধ্যে। এই সমস্ত খেলনা গাড়িগুলো রয়েছে, যেখানে মানুষ ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এসে সাধারণ মানুষ তাদের ইচ্ছা পূরণ, একটু ভালো লাগাগুলো দেখাতে পারবে। মানে এত সুন্দর। আমরা আর একটু ফিরে যাই, একেবারে সরাসরি আমরা মণ্ডপ থেকে এখন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এত দেখুন দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে। কদম গাছে দুলছে কানাই। এটা 58 গেট খুড়িগাছি, একেবারে 58 গেটের ব্রিজ রয়েছে, 58টা গেট, তার পাশেই এখানে আপনারা আসলেই দেখতে পাবেন। সরাসরি আপনারা দেখছেন এখন, দেখতে থাকুন সম্পূর্ণটা। কদম গাছে দুলছে কানাই। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই সন্ধ্যায় আজ আপনাদের দেখাচ্ছি রাস উৎসব, Howrah জেলার দক্ষিণ প্রান্ত 58 গেট। 58 গেটের নদীর পাড়ে হয়েছে রাস উৎসব। আর একে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো, যা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শুধু লোকে লোকাকার। আর প্যান্ডেল সজ্জা থেকে একেবারে রাস উৎসবের প্রতিচ্ছবি সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে। দেখুন কত সুন্দর এখানকার পরিবেশ, এখানকার প্যান্ডেল কত সুন্দর করেছে, আর এত সুন্দর লাগছে কি বলবো আপনাদেরকে। দেখুন একের পর এক আপনাদেরকেই এখানকার এগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি ইউটিউবের মাধ্যমে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর সাইট সিনগুলো করেছে চোখে পড়বার মতো। আর সব থেকে বড় কথা, এখানকার মানুষ কিন্তু লাইন ধরে ধৈর্য ধরে দেখছে, লাইন দিয়ে, মানে কোনো রকম অসুবিধাই হচ্ছে না মানুষের। একদিক দিয়ে মানুষ ঢুকছে, একদিক দিয়ে মানুষ বেরোচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন মানুষ কত সুন্দরভাবে দেখছে, আর প্রচন্ড ভিড় হয়েছে এই রাস উৎসবকে কেন্দ্র করে Howrah জেলার দক্ষিণ প্রান্তে 58 গেটে।
প্রতি বছর এই শীতকালে এই অনুষ্ঠানটা হয়ে থাকে, আমরা অনেকেই জানি, যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন, বা পরের বারে এখনো চলছে, অবশ্যই আসতে পারেন এই মুহূর্তে। যারা এবছর আসতে পারবেন না বলে মনে করছেন, পরের বছর অবশ্যই আসবেন। কারুকার্যগুলো দেখুন কত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। হ্যাঁ, আপনাদের বলাই হলো না, এটা এবারে উদ্বোধন করেছে রাজ্যের মন্ত্রী পুলক রায়। এবারে হচ্ছে এদের থিম কদম গাছে দুলছে কানাই। সত্যি অসাধারণ, অপূর্ব এক দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরে খুব ভালো লাগলো। আর ঠাকুর মশাইকে এত সুন্দর লাগছে, ইনি সবাইকে চন্দ্রমিত্র দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন না কত সুন্দর কারুকার্য, এত হচ্ছে মানে অসাধারণ দৃশ্য। মানে যারা এখনো পর্যন্ত দেখেননি, সরাসরি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন, কত ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আসছে। আর সব থেকে বড় মুহূর্ত, 58 গেটে শুধু এই রাস উৎসবই দেখবেন এটা তো, এর সাথে রয়েছে, এর পাশে উল্টো দিকেই রয়েছে 58 গেটের জু, যেখানে সাধারণ মানুষ এসে বাচ্চা থেকে শুরু করে প্রতিদিন এখানে আসে। শুধু সারা বছর, শীতকালে নয়, সারা বছর এই জুয়েতে মানুষের ভিড় করে। আর বিশেষ করে এই সময়টাই রাস উৎসব হয়ে থাকে 58 গেটে। এটা দেখবার জন্য মানুষের একটা দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হয়। দেখুন কত সুন্দর লাইটিং আর কত সুন্দর প্যান্ডেল, মানে অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে মেলাটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারলাম না। মেলাতে এত ভিড় রয়েছে, যেখানে হরেক ধরনের জিনিসপত্র, খাবার জিনিসপত্র সমস্ত কিছুই রয়েছে। মানে এখানে আসলে ওই এক ঘন্টাতে তো মনে হয় কিছুই হবে না, একটু সময় না নিয়ে আসলে মনে হয় যে আর একটু সময় হাতে থাকলে খুব ভালো হতো। সে যাই পারে হোক, তবু আপনাদের দেখাচ্ছি আমরা। দেখুন কত মানুষ আর কারুকার্যগুলো দেখুন, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। এই দৃশ্য একবারে মানে দেখার পরেও মনে হচ্ছে আরেকটু যাই, একটু সময় কাটাই। মানে সপরিবারে আপনারা আসতে পারেন, এখানে এত সুন্দর পরিবেশ, মানে মন ভালো লাগার মতো, মন ভালো থাকবার মতো একটা জায়গা। এবারের থিম ছিল কদম গাছে দুলছে কানাই, মানে কত সুন্দর নামটাও একটা থিম। এখন সমস্ত পুজোয় আমরা দেখেছি থিম। হ্যাঁ, বলতে বলতে আপনাদের একটা বাচ্চাদের সিন দেখাই। দেখুন এখানে বাচ্চারা কত সুন্দর আনন্দ উপভোগ করছে এই মেলার মধ্যে। এই সমস্ত খেলনা গাড়িগুলো রয়েছে, যেখানে মানুষ ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এসে সাধারণ মানুষ তাদের ইচ্ছা পূরণ, একটু ভালো লাগাগুলো দেখাতে পারবে। মানে এত সুন্দর। আমরা আর একটু ফিরে যাই, একেবারে সরাসরি আমরা মণ্ডপ থেকে এখন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এত দেখুন দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে। কদম গাছে দুলছে কানাই। এটা 58 গেট খুড়িগাছি, একেবারে 58 গেটের ব্রিজ রয়েছে, 58টা গেট।